এই প্রামাণ্য চলচ্চিত্রটির চিত্র ধারণ করা হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে। তখন ক্যামেরা ছিল সাদামাটা, সমাজ ছিল যে আঙ্গিকের, তার পরিবর্তন হয়েছে অনেক। পাল্টে গেছে সমাজ, পাল্টে গেছে প্রযুক্তি, পাল্টে গেছে প্রকৃতি, পাল্টে গেছে মানুষের চেতনা। বাংলাদেশ হচ্ছে দক্ষিণ এশিয়ার একটি গণতান্ত্রিক দেশ। এই দেশের শিশু শ্রম যেমন সহজলভ্য তেমনই সস্তা। এই শিশু শ্রমের মূল উৎস আর্থসামাজিক এবং সমাজেরই সৃষ্ট প্রতিফল। গ্রাম বাংলার শিশু শ্রমের প্রেক্ষিত অনেক বিস্তৃত। শহরে যেসব শিশুরা শ্রমের সাথে যুক্ত তাদের মূল কিন্তু গ্রামে। শহরে ওরা ভাসমান জনগোষ্ঠী কিংবা বস্তিতেই তাদের বসবাস। এখানে আপনাদের উদ্দেশ্যে উপস্থাপিত হচ্ছে পরিচিত কিছু শিশু শ্রম। কৃষি। বাংলাদেশে অনেক শিশুই কৃষিকাজের সাথে জড়িত। অধিকাংশ কৃষকই নিজেদের স্বার্থে ছেলে মেয়েদের কৃষিকাজে নিয়োজিত করে। তাদের মতে লেখাপড়ার চেয়ে কৃষিকাজে লাভজনক। তামাক শিল্প। গ্রামে ছোট ছোট অনেক তামাক শিল্প রয়েছে। এই শিল্পের শ্রমিকরা কারখানা থেকে ঝুড়ি ভর্তি কাঁচামাল নিয়ে আসে। সারাদিন বাড়িতে বসে কাজ করে কাজ শেষে তৈরি মাল কারখানায় পৌঁছে দেয়। এদের অধিকাংশ হচ্ছে মেয়ে শিশু শ্রমিক। পাথর ভাঙার কাজে নিয়োজিত শিশু শ্রমিক। বড়দের সাথে এখানে অনেক শিশু পাথর ভাঙছে। তাদের অধিকাংশই খুব দরিদ্র এবং বস্তিতে বসবাস করে।
রেল স্টেশনে বোঝা বহনকারী শিশু শ্রমিক। কমলাপুর রেল স্টেশন বাংলাদেশের বৃহত্তম রেল স্টেশন। রেল থামলে আপনি দেখতে পাবেন শিশু শ্রমিকদের তৎপরতা। বাধাইয়ের কাজে নিয়োজিত শিশু শ্রমিক। বারো বছরের নিচে অনেক শিশুই এ কাজ করে। গ্যারেজে কর্মরত শিশু শ্রমিক। রিক্সা ঠেলার কাজে নিয়োজিত শিশু শ্রমিক। কাঠ বহনকারী শিশু শ্রমিক। আমরা টার্মিনালের দিকে দৃষ্টি ফেরালেই দেখতে পাবো তাদের অনেককেই। ফুল বিক্রয়ের কাজে নিয়োজিত ভাসমান শিশু শ্রমিক। চুমকি বসানোর কাজে নিয়োজিত শিশু শ্রমিক। এটি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী শিল্প। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে চুমকি বসানো কাজের কদর রয়েছে। এই শিল্পের অধিকাংশ শ্রমই শিশুদের। টোকাই। টোকাই আমাদের কাছে খুবই পরিচিত একটি নাম ও পরিচিত একটি ছবি। টেম্পো হেল্পার। এটি নিম্ন ও মধ্যবিত্তের বাহন হিসাবে খুবই পরিচিত। অধিকাংশ টেম্পোর হেল্পার হিসাবে একজন শিশু নিয়োজিত থাকে। এরা ছোট বলে কাজ পায়। কারখানায় নিয়োজিত শিশু শ্রমিক। জুতা পালিশে নিয়োজিত শিশু শ্রমিক।
হোটেলের কাজে নিয়োজিত শিশু শ্রমিক, পোশাক শিল্পে নিয়োজিত শিশু শ্রমিক। বাংলাদেশের রপ্তানি আয় অধিকাংশই এ শিল্পের উপর নির্ভরশীল। সম্প্রতি শিল্পে শিশু শ্রমের প্রবণতা কম। কাঠ শিল্পে নিয়োজিত শিশু শ্রমিক, রিকশা মেরামতের কাজে নিয়োজিত শিশু শ্রমিক।